আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ রাতের একটা ইতালির উডিনে স্টুডিও ফিউলিতে অনুষ্ঠিত হচ্ছে উয়েফা সুপার কাপের ফাইনাল। সেখানে মুখোমুখি হবে PSG versus Tottenham. আপনারা জানেন গত সিজনে UEFA champions league winner PSG আর হচ্ছে UEFA Europa league winner Tottenham. So তারা মুখোমুখি হচ্ছে বার্ষিক এই প্রতিযোগিতায়। লুইস এনরিকের মাস্টার ক্লাস কোচিংয়ে বদলে যাওয়া PSG, যারা গত সিজনে ট্রেবল জিততে সক্ষম হয়েছে এবং ফার্স্ট টাইম কিন্তু তারা চ্যাম্পিয়ন্স লিগ জিততে সক্ষম হয়েছে ইন্টার মিলানকে 5-0 গোলের ব্যবধানে পরাজিত করার মাধ্যমে। অন্যদিকে Tottenham, যারা কিনা ম্যানচেস্টার ইউনাইটেডকে 1-0 ব্যবধানে পরাজিত করেছে উয়েফা ইউরোপা লিগে। সো নিয়ম অনুযায়ী বার্ষিক এই প্রতিযোগিতায় ফাইনালে মুখোমুখি হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ উইনার এবং UEFA Europa league winner. So আজকের এই ম্যাচটা জমজমাট একটা ম্যাচ হবে। ইউরোপের দুই লিগ চ্যাম্পিয়ন্সরা আজকে মুখোমুখি হচ্ছে। সো প্রত্যাশা অনুযায়ী জমজমাট এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে, এরকমটা আমরা ফুটবল ভক্ত যারা আছি তারা প্রত্যাশা করতেই পারি এবং সেটা সময় বলে দিবে কতটুকু জমজমাট হবে এবং কতটা প্রত্যাশা অনুযায়ী দুই দল পারফর্ম করতে পারবে। তবে আপনাদের কি মনে হয় কোন দল জিতবে, PSG নাকি Tottenham? কমেন্টে জানাতে পারেন, মতামত দিতে পারেন আপনাদের। সো সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।